ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভে আহত শ্রমিক পরিবার। ঘটনাটি ঘটেছে হলদিয়ার একটি ভোজ্য তেল কারখানায়। গত 5ই ফেব্রুয়ারি আগুনে পুড়ে আহত হয়েছিল কারখানার শ্রমিক আজাদ আলী। আহত শ্রমিকের আর্থিক অবস্থা ভালো না থাকায় তারা চিকিৎসা করানোর দাবিতে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছিল পরিবারের সদস্যরা। পরিবারের অভিযোগ, কারখানা কর্তৃপক্ষের কোনো রূপ সাহায্য করেনি। আহত শ্রমিকের পরিবারের লোকজন যাতে কিছু আর্থিক সাহায্য পায় তার দাবিতে এই বিক্ষোভ দেখায় শ্রমিকরা। বিক্ষোভের জেরে 2 ঘন্টা আটকে পড়েন কোম্পানির দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। ঘটনাস্থলে উপস্থিত হয় তৃণমূলের নেতা। তৃণমূল নেতার আশ্বাসে বিক্ষোভ উঠে যায়। পাশাপাশি আহত শ্রমিকের পরিবারের বিক্ষোভ নিয়ে দুঃখ প্রকাশ করেন তৃণমূলের কটাক্ষ করেন বিজেপি।
না দেখুন, এটা একটা ইনসিডেন্ট ছিল, একটা বার্নিং পেশেন্ট এবং ইএসআই ফ্যাসিলিটি ছিল, কিন্তু যেহেতু বার্নিং পেশেন্ট আমাদের এখানে হলদিয়ায় অন্তত বার্নিং তো সেরকম ইউনিট নেই, ফলে সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে ট্রিটমেন্টটা করতে হয়েছিল, নাহলে হয়তো আগামী প্রাণে হয়তো বাঁচতো না, এমন সিরিয়াস ছিল। তো সেহেতু ওই সময় অত ইএসআইয়ের মাধ্যমে কচকচাতে না গিয়ে সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে ট্রিটমেন্ট করানো হয়েছিল এবং সেখানে পেশেন্ট এখন সুস্থ, হয়তো আজকে রিলিজ করে দেবে পেশেন্টকে। ম্যানেজমেন্ট আশ্বস্ত করেছেন, টোটাল ব্যয়ভার যা বিলিং যা আছে, তমলুক নার্সিংহোমে যে পেশেন্ট ভর্তি আছে তার টোটাল খরচটা ম্যানেজমেন্ট তার নিজের দায়িত্বে কাঁধে তুলে নিয়েছেন। এটা আমাদের কাছে খুশির খবর, পরিবার আমাদের সাথে আছে এখানে, পরিবারও খুশি যে টোটাল দায়িত্বটা তারা নিয়েছে। না না, বিজেপির কথা উত্তর আমরা দেবো না। যারা কর্মহারা মানুষদের পাশে দাঁড়ায় না, টোটাল যাদের সরকার চলছে কেন্দ্রীয় সরকার বিজেপির, যে সরকার চলাকালীন এক একটা আমাদের রেভিনিউ লাভজনক সংস্থা সরকারের, সেগুলোকে প্রাইভেটাইজেশন করে দিচ্ছে, প্রতিনিয়ত বেকারত্বে বাড়ছে। আর নরেন্দ্র মোদীবাবুর কথায় প্রতি বছর 2 কোটি বেকারের চাকরি দেওয়ার কথা, 20 কোটি চাকরি বাকি নরেন্দ্র মোদী সাহেবের কাছে, সে চাকরি কবে সুযোগ করে দেবেন নরেন্দ্র মোদীবাবু আর বিজেপি নেতারা বলুক, তার উত্তর নেই। তো বিজেপির কুচার মিথ্যাচার আর কিছু এই তার তথাকথিত কিছু চেটোয়াল মিডিয়া নিয়ে এই সমস্ত অপপ্রচারের উত্তর আমরা দেব না। আমরা হলদিয়ার মানুষ, হলদিয়ার ইন্ডাস্ট্রি পিসফুললি চলবে তার পক্ষে শ্রমিকের স্বার্থে আমরা লড়াই করি, এলাকার সাধারণ মানুষের স্বার্থে আমরা লড়াই করি। সেই রকম একটা সুন্দর পরিবারের পাশে এসে দাঁড়ালাম মানবিকতার খাতিরে, যাতে করে পরিবারটা তাদের জাস্টিসটা পায়। সেখানে ম্যানেজমেন্ট সদুত্তর দিলেন এবং পজিটিভ তাদের কথাবার্তা এবং তাদের যে চিন্তাভাবনা পজিটিভ এবং টোটাল দায়িত্ব তিনি নিয়েছেন। তো এটা আমাদের কাছে খুশির খবর। বিজেপির কথার উত্তর আমরা দেবো না। এরা মানুষের ভালো চায় না, এরা শ্রমিকদের ভালো চায় না, দেশের মানুষের ভালো চায় না, তো এদের উত্তর আমরা কি দেবো? তো মিথ্যাচার কুচারের উপর সিবিআই ইডি দিয়ে বিজেপি সরকার টিকে আছে।
আজকে আপনি কেন গেটে এসে অবরোধ করছেন, কি কারণটা?
দেখুন, এই কোম্পানিতে আমার স্বামী কাজ করতো, সেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, পুরো নাভি নিচ থেকে পুরো পুড়ে গেছে। একজন বার্ন পেশেন্টের খুব ভালো ট্রিটমেন্ট, কিন্তু কোম্পানির লোক এসআই থেকে রেফার করে দিল। এসআই বলে দিচ্ছে সুপার ফ্যাসিলিটি দেবেনি। বার্ন পেশেন্টের তো একটা ভালো মতন ট্রিটমেন্ট দরকার, সেখান থেকে এমন একটা জায়গায় দিল, সেখানে ড্রেসিংও করেনি। আমরা যখন বের করিনি সেখান থেকে পচা দুর্গন্ধ, তো এই দুর্গন্ধ এত গন্ধ কোনো নার্সিংহোম কোনো হাসপাতাল কোথাও নিতে চায়নি। আমরা মাদার নার্সিংহোমে হাতে পায়ে ধরে তাদের সেখানে অ্যাডমিট করেছি, এখন সেখানে চিকিৎসাধীন আছে। আমার 2-2.5 বছরের একটা বাচ্চা আছে। আমরা এখানে দাবি করছি যে আমার স্বামীর সমস্ত চিকিৎসার ভার এবং এর পরবর্তীকালে যা খরচা হবে সব কিছু কোম্পানিকে নিতে হবে। কোম্পানির ভিতরে অ্যাক্সিডেন্ট হয়েছে, কোম্পানিকে তো দায়ভার বহন করতে হবে।
একমাত্র কি আপনার স্বামী একমাত্র রোজগারের ছিল?
হ্যাঁ, আমার স্বামী একা রোজগার করে ঘরে।
দুঃখজনক ঘটনা, আদানি 2 যেটা আগে গোকুল ছিল, সেই কারখানার একজন শ্রমিক কারখানায় কর্মরত অবস্থায় আহত হয়ে দীর্ঘদিন অসুস্থ। সেই শ্রমিক তার বাড়ির লোক বারবার আশায় কোনো কিছু সাহায্য সহযোগিতা পাচ্ছে না। আজকে এগুলো দেখার কথা কাদের? আজকে যারা শাসক দল, তারা যে ট্রেড ইউনিয়ন, তাদেরই দেখার কথা, কিন্তু তারা কর্ণপাত করছে না। আজ বাধ্য হয়ে সেই শ্রমিক পরিবারের লোকজন কারখানার গেটের সামনে ম্যানেজারকে দীর্ঘক্ষণ আটকে রাখে পথ অবরোধ করে। তারপর বেশ কিছুক্ষণ পরে তাকে ঢোকার সুযোগ দেওয়া হয় কারখানার মধ্যে। তো খুব দুঃখজনক ঘটনা যে আজকে যে শাসক দল, তার যে শ্রমিক প্রতিনিধি যারা হলদিয়ায় আছে, যারা বড় বড় কথা বলে তৃণমূল নাকি শ্রমিকদের ভীষণ দরদি, সেই দরদি বন্ধুদেরকে বলবো যে আপনারা কোথায় ছিলেন? এই শ্রমিক আজকে কারখানায় কর্মরত অবস্থায় ইনজুরি অন ডিউটি, সেই শ্রমিক তার সুযোগ সুবিধা পাচ্ছে না, ট্রিটমেন্টের পয়সা পাচ্ছে না। এই দুঃখ রাখার জায়গা নেই। এই সরকার সমস্ত দিক দিয়ে ব্যর্থ, আর এই দলও ব্যর্থ সমস্ত দিক।